হাই ফ্রেন্ডস, তো আমরা সবাই মেলায় এসেছি কীর্তন শুনতে। তো এখন কীর্তন হচ্ছে, সবাই কীর্তন শুনছে, আমরাও সবাই কীর্তন শুনছি, আমি একটু শুনছি। তো আমাদের এখানে সাত দিন মেলা হয়, পয়লা বৈশাখে তো শুরু হয়, শুরু হয়ে সাত দিন মেলা। তো সামনে মন্দিরের গেট, আর এই যে মন্দির, আর আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কীর্তন শুনছি। এই যে গোপাল, গোপালে প্রণাম করা হচ্ছে আর প্রণাম করে দোল দেওয়া হচ্ছে। তো আমারও করা হয়ে গেছে, প্রণাম করা হয়ে গেছে। এই যে ঠাকুর ঘর মন্দির, সামনে রাম লক্ষ্মণ সীতা, আর সামনে ঘোড়া গেটের মুখে। আর এখন এই যে সবাই প্রসাদ গ্রহণ করছে আনন্দবাজারে। তো আমরাও খেতে বসে গিয়েছি। তো প্লেটে ভাত দিয়ে দিয়ে দিয়েছে, ডাল, আলু ভাজা, তারপরে সয়াবিন আলু দিয়ে ছোলা দিয়ে ঘন্ট।